অন্যদিকে ফের শওকতের হুঁশিয়ারি, যারা মহিলা মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করে তাদের ঘরে ঢোকানোর ব্যবস্থা করতে হবে। মিছিল থেকে হুঙ্কার শওকতের। ক্যানিং পূর্বের বিধায়কের নেতৃত্বে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ তৃণমূলের। নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের প্রতিবাদে bhangar জুড়ে মিছিল করে আইএসএফ কর্মী সমর্থকরা এবং সেখান থেকেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগ। অভিযুক্তদের আগামী 48 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানিয়ে প্রতিবাদ মিছিল তৃণমূলের।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। কারা এরা? যারা তাদের মা বোনের সম্মান দিতে পারে না, যারা একজন মহিলাকে নিয়ে, মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে, আগামী দিনে তাদের ঘরে ঢোকানোর ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে আমাদের।
দেখুন, গতকাল নওশাদ সিদ্দিকীর গ্রেপ্তারের বিষয় নিয়ে এই ভাঙড়ে দুটো একটি জায়গায় মিছিল হয়েছে। মিছিল যে কেউ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার প্রত্যেকের আছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বলে আমরা মনে করি, তার চরিত্র নিয়ে যে ধরনের কথাবার্তা বলে হয়েছে তার তীব্র নিন্দা করছি এবং ধিক্কার জানাচ্ছি। শুধু তাই নয়, আমরা আজকের এফআইআর জমা দিচ্ছি। আমরা পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যে দুজন মহিলা এই ধরনের ঘটনা ঘটিয়েছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং এই ঘটনার প্রতিবাদে আগামী রবিবার
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
একেবারে যেমনটা জানাচ্ছিলাম, এবং এই ঘটনাকে ঘিরে কিন্তু উত্তপ্ত রীতিমতো ভাঙড়ের রাজনীতি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।